অনেক আগে মোজাং স্টুডিওস এর ভেতর এক ডেভেলপার গোষ্ঠী গোপনে তৈরি করেছিল একটি কৃত্রিম জগৎ, মাইনক্রাফট ইউনিভার্স। এ জগতের নকশা ও ভিত্তি তৈরি করেছিলেন মার্কাস পারসন, যিনি নোচ নামে পরিচিত। মাইনক্রাফটের প্লেয়ারের ভিতর তিনি এই নামটিতে পরিচিত। নোচ এই জগতের প্রাণ, প্রকৃতি আর রহস্য তৈরি করেন। তার তৈরি প্রথম তিনটি প্রাণী ছিল, যেগুলো হচ্ছে ভিলেজার, পিগ এবং স্টিভ। কিন্তু নোচ এর ভাই হিরোব্রাইন একজন মিথ এবং গোপন কোডার এবং হ্যাকার। মাইনক্রাফট কোড হ্যাক করে এক ধরনের কর্পোরেশন ছড়িয়ে দেয়। এতে তৈরি হয় তিনটি অন্ধকার প্রাণী, জম্বি, স্কেলেটন, ক্রিপার। হিরোব্রাইন এর শক্তি ছিল সীমাহীন। সে মাইনক্রাফট জগতের তলার দিক একটি ভিন্ন ডাইমেনশন তৈরি করে, the nether, যেটি তার বলতে গেলে একটি নিজস্ব এবং পাওয়ারফুল ডাইমেনশন। নেদার তৈরি হয় লাভা এবং নেদারর্যাক, সোল স্যান্ড ও কোয়ার্টজ দিয়ে। এই উপাদানগুলো নেদারের ভিতর সব থেকে বেশি থাকে। নেদার পোর্টাল তৈরি হয় অবসিডিয়ান ব্লক দিয়ে থ্রি ইন্টু টু ফ্রেমে। একটি ফ্লিন্ট অ্যান্ড স্টিল দিয়ে জ্বালাতে হয়। নেদারে বসবাস করে ভয়ঙ্কর সব প্রাণীরা, ghast, blaze, wither skeleton, piglin, hoglin. সব থেকে বড় কথা কি জানো, হিরোব্রাইন এখানেই তৈরি করে তার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র কিংবা ভয়ঙ্কর প্রাণী the wither. Notch একমাত্র আশা ছিল একটি নতুন ডাইমেনশন তৈরি করা, যেখান থেকে হিরোব্রাইনকেও শেষ করতে পারবে কিংবা হিরো হিরোব্রাইনের জন্য পাওয়ার সংগ্রহ করে হিরোব্রাইনের সাথে পারবে। সেই ডাইমেনশনের নাম ছিল the end, যেখানে হিরোব্রাইন প্রবেশ করতে পারে না কখনোই। তিনি সেখানে পাঠান কিছু মানবজাতি, যারা এন্ড এনার্জি দ্বারা রূপান্তরিত হয়ে যায়, যারা হয়ে ওঠে এন্ডারম্যান। এবং এইভাবেই তারা এন্ডারম্যান হয়নি। নোচের এদের পাঠানোর কারণ ছিল তারা একটি বিষাক্ত ভাইরাস দ্বারা আক্রান্তিত হয়, যার কারণে তাদেরকে আর পৃথিবীতে রাখা যাচ্ছিল না। অন্যান্য সব ভিলেজাররাও এতে ইফেক্টেড হচ্ছিল, তাই জন্য তাকে পাঠানো হয় নেদারে, যেন নেদারকে সুরক্ষিত রাখতে পারে। তারা ব্লক বহন করে, গোপন কথা বলে, আসলে কো গেম কোড ব্যাকওয়ার্ড শব্দ, এবং কারো চোখে চোখ পড়লে আক্রমণ করে। এন্ডারম্যানের মূল উদ্দেশ্য ছিল এন্ড সিটিতে এসে ভিলেজারদের যেন কোনো ইফেক্ট না হয়, তাই জন্য এন্ড সিটিতে চলে আসা। কিন্তু যখন আমাদের চোখ এন্ডারম্যানের চোখের উপর পড়ে, তখন এন্ডারম্যানের চোখ থেকে ভাইরাস আমাদের চোখেও ছড়িয়ে পড়ে। তখন এন্ডারম্যান আমাদেরকে মারতে শুরু করে, কেননা এই ভাইরাস আমরা যদি আবার আমাদের আমাদের সিটিতে ফিরে যাই, আমাদের ওয়ার্ল্ডে ফিরে যাই, তখন ভিলেজাররা আমাদের চোখ থেকে আক্রান্তিত হতে পারে। তাই জন্য এন্ডারম্যান আমাদেরকে মারা শুরু করে। The end এ তৈরি হয়েছিল রহস্যময় শহর এন্ড সিটি, যেখানে থাকে এলাইট্রা, শালকার বক্স এবং পপুলার ব্লক।
পার্পুলার ব্লক হিরোব্রাইনের শেষ আঘাত হিসেবে সৃষ্টি করে এন্ডার ড্রাগন। এটি একটি কালো ড্রাগন যে এন্ড ক্রিস্টালগুলোর শক্তিতে নিজেকে রিচার্জ করে আর এই এন্ডারম্যানকে সাহায্য করে সকল ধরনের এন্ডারম্যান, এবং এন্ডারম্যানকে পরাজিত করতে হয় আমাদের, কারণ এন্ডারম্যান লুকিয়ে হিরোব্রাইনকে সাহায্য করতো। মাইনক্রাফট এর ফাইনাল বস ফাইট। যখন জম্বি একটি ভিলেজারকে মারতে গিয়ে বাঁচিয়ে রাখে তখন সে হয়ে যায় জম্বি ভিলেজার। তবে পোষণ ও ওয়েকনেস আর গোল্ডেন অ্যাপেল দিয়ে জম্বি ভিলেজারকে আবার মানুষ বানানো সম্ভব। শেষ কথায় আমি এটাই বলবো, তুমি যে মাইনক্রাফট খেলো সেই জগৎ আসলে একটি গভীর রহস্যের কাহিনী লুকিয়ে আছে। নোচ এর সৃষ্টি আর হিরোব্রাইন এর ধ্বংসযজ্ঞের ভেতরেই রয়েছে এই জগতের রিয়েল ইতিহাস। তুমি যখন হিরোব্রাইন এর Minecraft hero hero of Minecraft যে এন্ডার ড্রাগনকে হারিয়ে এই দুনিয়াকে মুক্ত করতে পারো।